হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? The voice টিভির আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বেসিক্যালি আসলে সবসময় যেটা অনলাইনে গুজব বা অনলাইনে এই কয়েন, ম্যাগনেট পিলার, কয়েন, টাকার কয়েন, টাকার মুদ্রা পানিতে ভাসলেই নাকি কোটি কোটি টাকা হয়ে থাকে, এটা নিয়ে অনেকেই বলে থাকে, অনেকে এক্সপ্লেন করে থাকে। বাট আমি আপনাদের আসলে একটু ডিফারেন্ট উপায় বা এটা সম্বন্ধে পুরো বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই বিষয়ে আমি কয়েকটা ভিডিও মেক করেছি, টোটাল ওগুলো যদি আপনারা আগে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্ট অফ অল আসতেছি যেটা, সেটা হলো আসলে মুদ্রা যেগুলো আছে, আসলে ব্রিটিশরা যে মুদ্রাগুলো তৈরি করে গেছে ব্রিটিশ শাসনকাল থেকে প্রায় 1000 শতাব্দীর পর থেকে, আসলে সেই সময় থেকে যতগুলো মুদ্রা ছিল, কিছু কিছু মুদ্রা মানুষের হাত থেকে হারিয়ে গেছিল, কিছু কিছু মুদ্রা মানুষ সেই সময় পুঁতে রেখেছিল মাটিতে। সেই মুদ্রাগুলো আসলে ম্যাগনেটিক পিলার কিছু ধারণ ক্ষমতা থেকে থাকে। এছাড়াও কোষ্ঠী পাথরের যে কয়েনের যে মুদ্রাগুলো রয়েছে, এগুলোর ধারণ ক্ষমতা অনেকটা থেকে থাকে। বাট এখন আসলে যেটা এক্সপ্লেন যে পানিতে ভাসলেই কি এটা কাজ করে বা সব মুদ্রাই কি পানিতে ভাসে, এটা নিয়ে আসলে কথা। আসলে এক কথায় বলতে গেলে শর্টকাট এই মুদ্রাগুলো সবগুলা পানিতে ভাসে না, কিছু কাজ থাকে, এগুলো আসলে ঘড়ি বন্ধ করে দেয়, এরকম কিছু ধারণ ক্ষমতা এগুলোর ভিতরে থাকে। প্লাস এগুলো যদি পানিতে ভাসে তাহলেও হবে না, কোনো কিছু দিয়ে হবে না। আর এগুলো যে বিক্রি করা যায় এটা টোটাল একটা ইলিগাল কথা, এটা একটা বলতে গেলে আইনের একটা আইন বিরোধী একটা কাজ। এটা যদি আপনি কোথাও সেল করার চিন্তা ভাবনা করেন তাহলে এটা দেশের সম্পদ আপনি নষ্ট করছেন, সেই ক্ষেত্রে আপনাকে আইনের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। আর এগুলো অনেক অনেক ওয়েবসাইট এক্সিলেন্টে বলে থাকে এগুলোর অনেকটা দাম হয়ে থাকে, বাট যদি এগুলো দাম হয়ে থাকে আপনি ওইরকম লোকাল ক্যান্ডিডেট ওইরকম সিন্ডিকেটগুলো আপনি পাবেন না। আর এগুলো টোটালি লিগাল, শর্টকাট একদম। আর মুদ্রাগুলো যে এখন যেটা নিয়ে বলবো, এই মুদ্রাটা নিয়ে, এই মুদ্রাগুলো শুধু যে পানিতে ভাসলেই যে হবে, কারণটা হলো মেডিসিন আছে যেগুলো আসলে মেডিসিনগুলো ব্যবহার করা হয়ে থাকে মুদ্রার উপরে, যেটা যদি মেডিসিনটা ব্যবহার করা হয় তাহলে মেডিসিনের নির্ধারিত একটা টাইম সেট করা থাকে, 10 দিন, 20 দিন, 13 ডে, মানে 30 দিনের মধ্যে 1 মান্থের মধ্যে পর্যন্ত ওই মুদ্রাটা পানিতে দিলে ভাসবে, প্লাস ওইটার ভিতর কিছু কাজ দেখা যাবে, ম্যাগনেটিক পাওয়ারের মতো তৈরি এবং সঞ্চার হবে। এছাড়াও আপনারা জেনে থাকবেন লোহা থেকে শুরু করে যা কিছু পাওয়া যায় সবগুলো যদি আপনি ম্যাগনেটিকের সাথে রেখে দেন তাহলে অটোমেটিক সবগুলাতে ম্যাগনেটিকের মতো কাজ করবে, প্লাস সেটাও ম্যাগনেট একটা টানাটানি এরকম একটা অবস্থান তৈরি হবে। আর এক কথায় যদি বলতে যাই তাহলে মুদ্রাগুলো বা ম্যাগনেটিক বিলার যে কয়েনগুলো রয়েছে, এই কয়েনগুলো কিন্তু মূলত আসলে কোনো কাজে আসলে করে না, যেগুলো আসলে মেডিসিন ওগুলো আসলে ফেক, ওগুলো অনেকে এরকম যারা গ্যাংগুলো রয়েছে যারা লোভ করে এগুলোর উপরে, যেগুলো নাকি কোটি কোটি টাকা দাম, তারা এগুলোর পেছনে পুরো অনেকটা সময় নষ্ট করেছে, প্লাস তারা এই ধরনের পন্থা অনেক অবলম্বন করেছে, যার জন্য এগুলোর জন্য মানুষ আসলে প্রতারিতটাই বেশি হয়েছে। আর এগুলো আসলে সেল করা যায় না। তবে হ্যাঁ, কোষ্ঠী পাথরের কিছু রয়েছে যেগুলো অনেক পুরনো, যেগুলো বিদেশিরা অনেকটা ডিমান্ড করে, সাপোজ ফর এক্সাম্পল আপনি ধরে নেন যে বিদেশে একজন লোক রয়েছে, সে হিন্দু শাস্ত্রে প্লাস হিন্দু ধর্মের, তার ওই কোষ্ঠী পাথরের ওই কয়েনটা বা ওই মুদ্রাটা অনেকটা পছন্দ, সে আপনার কাছ থেকে সাপোজ 10,000 20,000 ডলার দিয়ে কিনে নিল, সেই ক্ষেত্রে ওটার দাম 10-15 লাখ টাকা ডিমান্ড হয়। অন্য ক্ষেত্রে অন্যথায় ওগুলোর আসলে ডিমান্ডটা হয় না। তাছাড়া সে মানে ইচ্ছা করে ওটার উপর আকৃষ্ট এবং কি তার ভালো লাগছে সে কিনে নিল, এছাড়া কিন্তু এগুলো ডিমান্ড হয় না। এগুলো কিন্তু এই কারণে ডিমান্ডটা হয়ে থাকে মুদ্রার। এছাড়া অনেকে বলে থাকে যে মুদ্রাগুলোতে আসলে কি করা হয়, এটার কাজটাকে অনেকে বলে ইন্টারনেটে কাজ করা হয়, অনেকে বলে পারমাণবিকের কাজে ব্যবহার করা হয়। এগুলো টোটালি ফেক কথা, টোটালি ফেক নিউজ। আর এগুলো আপনি টোটালি এগুলো যদি আপনার কাছে থেকে থাকে সেটা আপনার সম্পদ, আপনার কাছে রেখে দেন। আর এগুলো যদি সেল করার চিন্তা ভাবনা করেন তাহলে আইনের শাস্তিটা আপনাকে ভোগ করতে হবে, কারণ টোটালি এটা একটা ইলিগাল কাজ। সো ভিডিওটা এই পর্যন্ত, একদম লাস্ট পর্যায়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে আপনার মনের মন্তব্যটা লিখে জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন সবাই, সাবস্ক্রাইবার খুবই কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Take care.